আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি এক ভয়ঙ্কর জাতি আদ সম্পর্কে। আরবে আদ নামক একটি জাতি অতিশয় শক্তিশালী হয়ে উঠেছিল। তারা খোদাকে মানত না, ইচ্ছা মতো যা খুশি করত। কখনো পাথর, কখনো পুতুল, আবার কখনো গাছগাছালিকে পূজা করত। খোদা তাআলা তাদের হেদায়েতের জন্য হজরত হুদ আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। হুদ আলাইহিসসালাম তাদের এই কুকার্য দেখে মনে মনে অতিশয় দুঃখিত হলেন। তিনি আদ জাতিকে ডেকে বললেন, তোমাদের কুপথ থেকে সৎপথে আনবার জন্য খোদা আমাকে পাঠিয়েছেন। যদি তোমরা তার প্রতি ঈমান না আনো, তাহলে খোদা তাআলা কঠিন গজব তোমাদের উপর নাজিল করবেন। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি এক ও অদ্বিতীয় এবং নিরাকার। তিনি দয়ালু ও মহান। কাফেররা তাকে জিজ্ঞেস করল, তুমি কি ভেবেছ যে তোমার কথা মতো আমাদের ধর্ম ছেড়ে তোমার নিরাকার আল্লাহর ইবাদত করব? ও চালাকি চলবে না। হজরত হুদ আলাইহিসসালাম তাদের কথা গ্রাহ্য মাত্র করলেন না। তিনি এই কুপথগামী লোকদের ধর্মের পথে আনবার জন্য যথাসাধ্য চেষ্টা করলেন এবং মাত্র অল্প কয়েকজন লোক তার কথায় বিশ্বাস করে আল্লাহর প্রতি ঈমান আনল। অধিকাংশ লোকই তার উপদেশ শুনল না, অবহেলা করে বলল, তুমি তো আমাদের মতো মানুষ ছাড়া আর কিছুই নও। বড় বড় বক্তৃতা করে আমাদের মধ্যে সম্মান লাভ করতে চাও, এই তো তোমার উদ্দেশ্য। যদি আল্লাহ তাআলার শিক্ষা দেবার দরকার হয়, তাহলে তিনি অন্যভাবে আমাদের শিক্ষা দেবেন। হজরত হুদ আলাইহিস সালাম যখন লোকদের সৎ পথে আনতে পারলেন না, তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহ তাআলার নিকট মনে দুঃখ অরাজ করতে লাগলেন। হে রহমানুর রহিম, আমার কথায় এরা কর্ণপাত করল না, এরা বড় পাপী। তুমি ছাড়া এদের শিক্ষা দিতে পারবে এমন কেউ নেই। তুমি এদের কঠিন শাস্তি দিয়ে বুঝিয়ে দাও তোমার মহান অস্তিত্ব। তুমি সর্বশক্তিমান, তুমি এদের চেতনা জাগ্রত করো। খোদা তাআলা তার প্রার্থনা মঞ্জুর করলেন। এরপর হুদ আলাইহিস সালাম ধর্মপ্রচার বন্ধ রেখে নীরবে ঘর সংসারে মনোযোগ করলেন। কাফেররা হুদ আলাইহিস সালামের এই রূপ চুপচাপ থাকতে দেখে খুব ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। সবাই বলতে লাগলো, হুদ এবার ঠিক বুঝেছে, আমাদের ঠকানো এত সহজ নয়, তাই চুপচাপ বসে গেছে ঘর সংসার নিয়ে। বেচারা এত গলাবাজি করলো বটে, কিন্তু কোনো লাভ হলো না। একদিন আল্লাহ তাআলা হজরত হুদ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, এবার পৃথিবীতে ভয়ানক ঝড় বৃষ্টি আরম্ভ হবে। তোমরা পরিজনবর্গ এবং সাম্রাজ্য দু চারজন অনুচর যা আছে তাদের সঙ্গে নিয়ে একটি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করো।
খোদার আদেশ পেয়ে হুদ আলাইহিস সালাম আত্মীয় স্বজন নিয়ে একটি নিরাপদ স্থানে লুকিয়ে গেলেন। এরপর ভীষণ ঝড় ও শিলাবৃষ্টি আরম্ভ হলো। প্রবল ঝড় ও ঘূর্ণিবায়ুতে মাটির উপর ঘরবাড়ি গাছপালা কিছুই আর দাঁড়িয়ে রইল না, সব কিছু ধ্বংস হয়ে গেল। তারপর ধীরে ধীরে প্রকৃতি শান্ত হলো। তখন দেখা গেল আদ জাতির কোনো ঘরবাড়ির চিহ্নমাত্র নেই এবং তারাও সব ধ্বংস হয়ে গেছে। খোদা তাআলা পাপীদের এরকমই শাস্তি দিয়ে থাকেন। তো আল্লাহ তাআলা আমাদের তার ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। এবং ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।